বড় বড় মডেল, কিউট কিউট নায়িকা, সুন্দরী সুন্দরী আপা, তোমাদের বলতেছি, তোমরা আর 16 প্রো ম্যাক্স কিনতে পারবা না। কারণ কি জানো? তোমাদের নেতা বিদেশে, বিদেশ।
হ্যালো বন্ধুরা, এই ভিডিওটি দেখেনি এমন কাউকে খুঁজে পাওয়া নিশ্চয়ই যাবে না। আর আজকে আমি আপনাদেরকে চলেছি Dhola bilaiয়ের সব ভিডিওগুলো একসাথে দেখানোর জন্য। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক, Dhola bilaiয়ের সব ভিডিওগুলো একসাথে দেখে আসা যাক। আসলে রে ভাই, কি লেভেলের এক অভিনেত্রী, যার প্রত্যেকটি কথা শুনে আপনার হাসি এবং রাগ দুটো না এসেই পারবে না। চলুন তাহলে শুরু করা যাক।
কেন জানি মনে হইতাছে এই আদিবাসী গুলারে বিদেশের কেউ লাড়াচাড়া দিতেছে, মানে আমার মনে হইতাছে।
তবে যাই বলেন না কেন, তার কথা কিন্তু সত্য। আর তার এই কথা শুনে যাদের গা জ্বলে তাদের জন্য কি বলে এবার শুনে নেওয়া যাক।
দেখতে পারো না কে আমারে? হ্যাঁ, দেখতে পারো না কে? সত্যি কথা কই দেখা। হ্যাঁ।
বাইরে ভাই, কি লেভেলের অভিনয়, না দেখলেই মিস করবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক তার এই আইডি নিয়ে অভিনয়টি।
গাইস, আমার tiktok অ্যাকাউন্টটা ব্যান হয়ে গেছে গাইস। তাতে কি হইছে? আমি আবার খুইলা লাইছি।
তাই নাকি?
যদি এটাও ডিলিট করে দেয় তাইলে আমি আরো 4-5টা খুইলালাম। যদি 4-5টা ডিলিট করে দেয় তাইলে আমি আরো 10-12টা খুলি। কোনো সমস্যা নাই ভাইয়া, আমার তো অনেক সময়, নো প্রবলেম।
হ্যাঁ আপু, তোমার তো অনেক সময়, তুমি সারাদিন এই tiktok নিয়েই পড়ে থেকো। আর এই তো লঞ্চ হয়ে গেল আইফোন 16 প্রো ম্যাক্স। হ্যাঁ ভাই, ভালোবাসার প্রিয় মানুষটি আপনাকে যদি আইফোন 16 প্রো ম্যাক্স গিফট করে থাকে তাহলে নিশ্চয়ই আপনি পিওর লাভের আওতাভুক্ত।
এখন আপনার যদি কেউ একটা 16 প্রো ম্যাক্স কিনা দেওয়ানোর কথা কয়, তাহলে আপনি মনে করবেন হে আপনার নিঃসন্দেহে, কোনো সন্দেহ নাই, সত্যিকারের ভালোবাসে, একদম পিওর লাভ।
তার এই কথার সাথে আমিও সহমত। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখতে পারো না, তাদের কাছে যেন আমার ভিডিওগুলো বারবার যায়।
I wish তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখতে পারো না, যাগো যাগো কাছে আমার ভিডিওগুলো ভালো লাগে না, তোমার কাছে যাতে আমার ভিডিওগুলো বারবার যায়, একবারের জায়গায় যাতে 1 লাখ বার যায়, 1 লাখের জায়গায় যাতে 1 কোটি বার যায়, খালি যাইতেই থাকে যাইতেই থাকে যাতে।
গাইস, tiktok এ যে আমার এতগুলা যমজ বইন আছে, dhola bilai নাম লেখা সার্চ না দিলে জানতেই পারতাম না।
আর যারা যারা dhola bilaiয়ের আইডিটি খুঁজে পাচ্ছেন না, ইউটিউবে গিয়ে অথবা ফেসবুকে গিয়ে tiktok এ গিয়ে dhola bilai লিখে সার্চ করুন, চলে আসবে তার আইডিটি এবং তার ভিডিওগুলো অবশ্যই দেখে নেবেন।
কি গাইস, কি অবস্থা? আমার আইডির তো আবারও পুনর্জন্ম হয়ে গেল।
আজকের ভিডিওটি এখানেই, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।